হ্যালো ফ্রেন্ড, রাতের বেলা এখানে আমাদের ঢালাইয়ের কাজ চলছে এবং আমরা তিনজন নাইট ডিউটিতে আছি।
পাইপের লাইনের মাধ্যমে। দৃশ্যটা খুবই সুন্দর এবং মনোরম। তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এই পুরোটা ঢালাই কমপ্লিট করে তবে আমরা রুমে যাবো আজকে। হ্যাঁ, যে কটা বাজে বাজুক। আমরা যে সকল বন্ধুরা প্রবাসে কাজ করি তাদের জীবনটাই এরকম, যখন যেখানে কাজের কথা বলে তখন সেখানেই আমাদের ছুটতে হয়। এই উপরে সব কাজ বাজ করছে এরা, এদিকে আমরা ঢালাইতে আছি। পাইপটা খোলা আছে, পাইপটা খুলে পাইপটা এখন এখানে সেট করবে।
আমাদের সাথে ঢালাইয়ের কাছে আরও অনেকেই ছিল, এখন দুজনে আছে, আরও অনেকেই খাওয়া দাওয়া করছেন। ওনাদের খাবার চলে এসে আগে আগে, এবং এনারা দুজন ডিউটিতে আছেন, আরও ওনারা পরে আবার খাওয়া দাওয়া করবেন, ওনারা ডিউটিতে আসবেন। ওই সাইডে ওনারা খাওয়া দাওয়া করছেন, আর আমরা তিনজন এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কিছু করার নেই।
আমাদের খাবার চলে এসছে, এখন আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো।
सब्जी जगह तो यार
চিকেন, এই যে আমাদের ভাত,
चिकन वाला में डाल के लेके आ गया।
এদিকে আছে বিজয় রাম। আমরা এখানে তিনজন আছি, তিনজনে মিলে এখন খাওয়া দাওয়া করবো।
किसी को चाहिए तो ले लो।
नहीं नहीं, चावल फेंकना मत, मत खा जाना।
नहीं
খাওয়া যায় না।
पहले दे देता है, ठीक है। आलू नहीं लिया अभी तो इसलिए ओके, इसको दे देता है। भाग करने से कम मिलता है, मालूम है
এখন সবাই ভাগ বটোয়ারা করে নেওয়া হচ্ছে।
नहीं, बराबर ले लो यार, ऐसा मत।
इसको भाग। अरे नहीं, कम मिलता है, मैं देखा बहुत टाइम
हाँ, होता है।
ऐसा होता है रे।
हम्म,
বিজয় সব ठीक है, अच्छा खाना ठीक है तो कुछ नहीं प्रॉब्लम?
ভালো আছে। হুম হুম, প্রবলেম নেই।
ठीक है, प्रॉब्लम नहीं तो अच्छा है। বিজয় ঠিক ওইদিকে এখানে বসবে, এখন জায়গা ঠিক খুঁজে পাচ্ছে না কোথায় বসবে। হ্যাঁ ওখানে ওখানে বস, কোনো সমস্যা নেই।
বুঝছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই।
এই।